এতক্ষণ আমরা ছোট খাঁড়ির মধ্য দিয়ে আমাদের গন্তব্যের দিকে যাচ্ছিলাম। অত্যন্ত বিপজ্জনক একটা খাঁড়ি। Adventure, ফুল Adventure করে ফিরে গেলাম, মানে ফেরা। নমস্কার, Sundarban অ্যাডভেঞ্চারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
আমরা এখন রয়েছি সজনেখালি ফরেস্ট, ওয়ার্ল্ড ফেমাস একটি জায়গা সুন্দরবনে। যারা ভ্রমণ করতে আসেন সকলকে দ্বিতীয় দিন একেবারে প্রথমে নিয়ে আসা হয় যেখানে সজনেখালি। তো আমরা এখন সজনেখালিতে রয়েছি। আর আজকে Sundarban Adventure টিম Sundarban জঙ্গলে যাচ্ছে, গভীর জঙ্গলে।
পুরো জঙ্গল,
সঙ্গে রয়েছে আমাদের কিছু গেস্ট, আমাদের কিছু বন্ধু বান্ধব রয়েছে। সকলকে নিয়ে আমরা আজকে গভীর জঙ্গলের উদ্দেশ্যে এখান থেকে রওনা দিচ্ছি। তো তার আগে সজনেখালি ফরেস্টটা ঘুরিয়ে দেখানো হচ্ছে। সঙ্গে যারা রয়েছেন তারা তো আছেনই, পাশাপাশি আজকে একটা ভাইটাল ডেট, যেহেতু ডিসেম্বর মাস, পর্যটকদের ভিড় রয়েছে, প্রচুর পর্যটক রয়েছে এখন, প্রচুর বোট রয়েছে। তো এখানে আমরা বেশি সময় থাকবো না, আশপাশটা একটু ঘুরে দেখার পরে আমরা বোটে উঠে পড়ব এবং
সারাক্ষণ বিভিন্ন রকম।
সারা দিনটাই গভীর জঙ্গলে কাটাবো। তো আপনারা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন। আশা রাখছি আজকের এই Adventure পর্ব আপনাদের ভীষণ ভালো লাগবে এবং ইনফরমেটিভও হবে কিছুটা। তো সঙ্গে থাকুন। যারা আমাদের Sundarban Adventure দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা সকলে ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব বাটনে ক্লিক করছেন না। যেহেতু এই চ্যানেলটা নতুন স্টার্ট হয়েছে, তো সকলে ভিডিও দেখার পাশাপাশি সাবস্ক্রাইবটা করে নেবেন, তাহলে আমাদের ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সঙ্গে থাকুন। সকালবেলা উঠেই এনার সঙ্গে দেখা হলো। ইনি খাবারের সন্ধানে পর্যটকদের পিছু পিছু ঘুরছেন। মানুষ সারে সারে ঘুরে বেড়াচ্ছেন সজনেখালি ফরেস্টের মধ্যে। ডান দিকে রয়েছে দেখুন জাল দিয়ে ঘেরা একটি জলাশয়, কাঠা রয়েছে, সামুদ্রিক যে কাঠা, কচ্ছপ বিভিন্ন প্রজাতির সেগুলোও রয়েছে। আর এই সজনেখালি ফরেস্ট যে এরিয়াটা, এটা অনেকটা বড় এবং অনেক পুরনো। সুন্দরবনে যে সমস্ত পর্যটকরা আসেন তাদের কিন্তু পারমিশন করা হয় এখান থেকে। আগে এখান থেকে হতো, এখন তো অনলাইন হয়ে গেছে। আর এটা কিন্তু একদম বাঘের জঙ্গলের মধ্যে এই অফিসটা। যে এরিয়াটাতে অফিস বা দেখার জন্য যে জীবজন্তু রয়েছে সবটাই কাঁটাতারের বেড়া দিয়ে সুরক্ষিত। এখানে কুমির আছে, কাঠা আছে, বানর আছে, এছাড়া বন বিড়াল জাতীয় যেগুলো রয়েছে সেগুলো রয়েছে, আর বিভিন্ন সাপ রয়েছে। এখানে দেখতে পাচ্ছি একটি বড় কাঠা।
বড় একটি কাঠা এই পুকুরে ওই ভাসছে দেখুন।
আমরা পারমিশনটা করতে গিয়ে একটু লেট হলো, পারমিশন হয়ে গেছে। যেহেতু এর মধ্যে ঘুরতে গেলে সজনেখালি অফিসে একটা আলাদা পারমিশন করতে হয়, সেটা করলাম। এবার একটু ওয়াচ টাওয়ার বা এখানে যেহেতু কুমিরও আছে বা আরও বেশ কিছু মানে প্রাণী এখানে আছে, পাশে হরিণও দেখা যায়। তো আমরা একটু এখন একটু কম, আসলে এই সময়টা একটু পর্যটনের ভিড় থাকে, তবে বিকালের দিকটা দেখা যায়।
হরিণটা আগে দেখা যেত, এখন হরিণটা সজনেখালি কম আসে, তবে বাঁদরগুলো ঘুরে বেড়াচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে।
ওরা কন্টিনিউ আছে যাই। এবার তারপরে আমরা এখান থেকে আবার মানে আমাদের বোটে উঠে যাব।
হ্যাঁ,
তারপরে বলো, আরে বাঘ,
বাঘের পাশে হরিণ,
আরে না না, ওটা সিমেন্টের বানানো, এমনি মজা করে বললাম।
ওটা সিমেন্টের বানানো।
জঙ্গলে
বাঘ একটা না, তুই একটা দেখেছিস? একটা, দুটো, তিনটে, আর ভেতরে হরিণ আছে, বক আছে। মানে একটা জঙ্গলের যে প্রাকৃতিক পরিবেশ সেটাকে একটু তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
এটাই
কুমির ওই সাইডে শুয়ে আছে, এদিকে এদিকে, ওই তো, আরে ওই যে ওপারে শুয়ে আছে দেখ। না রে,
সুন্দরবনে যে মানে বোটগুলো যে এরিয়াতে ঘুরবে তার একটা রুট ডিরেকশন এখানে আছে, ম্যাপ করা, সেটা এখানে ডিসপ্লে করা আছে।
You are here Sajnekhali,
হ্যাঁ মানে হ্যাঁ, আমরা যেখানটা আছি
এই জায়গাটাতে আমরা আছি। আমরা যাব, এখানে যাব সুধন্যখালি, আবার ওখান থেকে হ্যাঁ এখানে যাব, এই রুট দিয়ে আসবো,
এখানে যাব। আর আচ্ছা, আর এই নিচে এখানটা যাব।
এখানে যাব। আর একটুখানি নিচে নামলে এই যে বে অফ বেঙ্গল। চলো,
এই সজনেখালি ক্যাম্পের মধ্যে এখানে গোসাপ থাকে। একটা মার কোলে ছেলে।
মাতৃবাৎসল্য এক্ষুনি, হ্যাঁ ও ফিডিং করাচ্ছে বাচ্চাকে। হ্যাঁ হ্যাঁ,
বোট এসছে, বোট এসছে, যা।
আমরা সজনেখালি ঘাট ছেড়ে বেরিয়ে যাচ্ছি, এখন যাব দোবাঁকি সুধন্যখালি এইদিকে। সামনে যে এই নদী চলে যাচ্ছে, এই নদী দিয়ে আমরা সামনের দিকে যাব। এটা কিন্তু তিনটি নদীর সংযোগস্থল। সামনে গোমর নদী বেরিয়ে যাচ্ছে আমাদের আপ্যায়নের দিকে, আর এদিকে ডান দিকে এই নদীটা চলে যাচ্ছে গাঁড়ালের দিকে। এই যে নদীটা বেরিয়ে যাচ্ছে, এই নদীটার নাম পিচখালি। ব্রেকফাস্ট এখনই দেওয়া হবে।
মাথা ঠিক যাচ্ছে। পলাশ, বেলা হয়েছে, তাড়াতাড়ি গরম গরম।
বলো, তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, গরম গরম।
হ্যাঁ না, আমি দিয়ে আসি। এই শোন একটু,
এই এ তো উড়ে যাবে গো।
কেমন লাগছে?
ভালো, সুন্দর ট্যুরের ব্যবস্থা, ভালো।
এদিকে মৎস্যজীবীদের এই যে নৌকা, এরা কিন্তু সব কাঁকড়ার দম দিতে এসেছে। দুজন লোক আছে ছোট খাঁড়ির ভিতরে, একদম বাঘের জঙ্গলে গা ধরে চলে যাচ্ছে।
ও নির্মলদা, কি রান্না হচ্ছে
এখন আমাদের মাছ ভাজা হচ্ছে, আমাদের মাছ ভাজা হচ্ছে।
এখন? ও এখন আমাদের মাছ ভাজা।
এই 11টার দিকে দেবো।
আচ্ছা আচ্ছা।
দুপুরে ডাইল আছে, বেগুনি আছে,
ও দুপুরে কি কি আছে?
দুপুরে ডাইল আছে, বেগুনি আছে, দই কাতলা আছে, ফুলকপি রোস্ট আছে, ঠান্ডা দিকে মালাইকারি আছে, চাটনি আছে, পাঁপড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও হো,
ভাজা হচ্ছে। হ্যাঁ,
এটা কাতলা মাছ ভাজা হচ্ছে। বাহ বাহ বাহ। আর এটা কি আমাদের মাছ ভাজা?
আমাদের।
ও হো,
আপনারা বইয়ে পড়েছেন যে হেতাল বনে বাঘ থাকে, তো হেতাল বনটা দেখুন, শুধু হেতাল গাছে। এখানেই বাঘ দেখার সম্ভাবনা থাকে, কিন্তু না দেখতে পেলে কিছু করার নেই।
তবে এই জায়গাগুলো বাঘের সবচেয়ে থাকার প্রিয় জায়গা।
খুব কাছ দিয়ে যাচ্ছি আমরা, একদম বিপজ্জনক জায়গা। আর ওই যে কোবলাটা দেখলি, একটা খেপলা জাল ফেললে না জাল ডোল হয়ে উঠবে, কোনোদিন আসবে না ওই সুযোগ।
আহারে, কবে সেইরকম জায়গায় জানলো না। ওই সুযোগ হয়তো আসবে, কিন্তু তারপরে ওখানেই শেষ।
দেখা গেল Adventure, ফুল Adventure করে ফিরে গেলাম, মানে ফেরার হলো না, অ্যাডভেঞ্চারই হলো।
ভিডিও ফুটেজটাও বাড়ি পৌঁছবে না।
একদম
আর এখানে তো নেটওয়ার্ক নেই।
না। ব্রেকফাস্টের পরে ছিল লাল চা, আর চায়ের কিছুক্ষণ পরে এলো আমাদি মাছের ফ্রাই, একদম সেই লেভেলের।
আমাদি মাসে
আর এটার সাথে সাথে আবার চা আসবে। তো খাওয়া দাওয়ার কোনো রকম কার্পণ্য হবে না আমাদের ট্যুরে,
খাওয়া দাওয়াটা খুব ভরপুর থাকবে।
একদম।
এরপরে দুপুরেও
এই কারণেই তো আমরা স্পেশালি ওই করার চেষ্টা করি, একেবারে ওই যে পাতি যে প্যাকেজটা, সেটা আমরা কখনো করি না, আর করবো না। আমরা খেয়ে পাচ্ছি না, সব করা আছে, ইচ্ছে হলে খাচ্ছি,
কিছু কিছু দেখতে পারলি?
দেখার অপেক্ষাতে আছি।
এভাবে এ করার উচিত নয়। পাতা খাচ্ছে, ও ওই না গাছের বড় পাতা খাচ্ছে ওই যে।
আমরা এখন একদম ছোট্ট খাঁড়ি, যে খাঁড়ি দিয়ে ঢুকলে দুপাশে গাছপালাও বোটের গায়ে এসে লাগে, সেরকম একটা খাঁড়ির মধ্যে ঢুকছি। দেখুন এই জায়গাটা কিন্তু অত্যন্ত বিপজ্জনক একটা খাঁড়ি, যে খাঁড়িতে এই ধরনের লাক্সারি বোট ছাড়া ছোট ডিঙি নৌকা বা ছোট জেলে পাতারি বোটে কিন্তু আসা সম্ভব নয়। যে বাঘের জঙ্গল, যেখানে আপনারা শুনে থাকেন যে হেতাল বনে বাঘ থাকে, দেখুন কি পরিমাণ হেতাল গাছের জঙ্গল হয়ে রয়েছে দুপারে। এপারে দেখুন হেতাল গাছের বনটা কত ঘন, এর ভিতরে অনায়াসেই বাঘ লুকিয়ে থাকতে পারে এবং অতর্কিতে আক্রমণও করতে পারে। তো এই সমস্ত জায়গাতে বাঘ দেখার সম্ভাবনা থাকে, যদিও কাকতালীয়ভাবে দেখা যেতেও পারে, আবার নাও যেতে পারে। তবে এই সমস্ত জায়গা কিন্তু বাঘেরই আবাসস্থল এবং এই জায়গা দিয়ে যাচ্ছি একটা রোমাঞ্চকর পরিবেশ। এই উন্মুক্ত প্রকৃতির মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। তো একটা অন্যরকম অনুভূতি হচ্ছে। দেখুন এপারেও হেতাল গাছের বন রয়েছে, আর এখন যেহেতু জলস্তর অনেকটা নিচে ভাটা হয়ে গেছে, সেই কারণে দুপারে স্থলভূমিটাও বেশ চোখে পড়ছে। আমাদের বোট আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। খুব ছোট্ট খাঁড়ি। সাধারণত যারা পর্যটকরা আসে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই খাঁড়িগুলো দিয়ে ঢোকানো হয় না, বড় নদী দিয়ে বড় বড় খাঁড়ি দিয়ে কয়েকটা জায়গা ভিজিট করে বেরিয়ে যায়। কিন্তু আজকে আমরা বিশেষ পারমিশন নিয়ে এই ছোট খাঁড়ি দিয়ে একদম গভীর জঙ্গলের মধ্য দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। আমাদের সুমন ভাই আবার ছবি ওঠার জন্য বোটের সামনে গিয়ে দাঁড়িয়ে গেছে একদম।
হ্যাঁ, সুমনদা পোজ দিয়ে দাঁড়িয়ে গেছে।
তোমরা কেমন দেখছো জঙ্গল? কি দেখেছো? বাঁদর, হরিণ দেখেছো? কুমির দেখেছো? সজনেখালি ফরেস্টে কুমির ছিল, তুমি দেখোনি?
হ্যাঁ, দেখেছি।
সকলেই এই সুন্দর মুহূর্তকে ক্যামেরাবন্দি করতে চাইছেন। এই যে দাদাভাই ক্যামেরা হাতে দাঁড়িয়ে আছেন, ফোনের ক্যামেরা নিয়ে ভিডিও করছেন।
আমি আর কিছু বলছি না, তোমার কথাই আমি রেকর্ড করছি।
আরে হ্যাঁ, ওদিকে সেলফি ওঠা হচ্ছে দেখছি, আমাকে বাদ দিয়ে সেলফি ওঠা হচ্ছে সুমন।
হ্যাঁ, সুমন ভাই আর কমলদা সেলফি তুলছে।
আচ্ছা আচ্ছা,
পলাশদার কথাগুলি রেকর্ড করছিলাম বলতে বলতে,
হ্যালো, বলছি
হ্যাঁ
মানে ভিডিওটা করতে করতে, ওখানে আমাদের বলাটা সাজে না, কারণ পলাশদা যে মাপের একজন ইউটিউবার সুন্দরবনের উপরই, ওনার তিনটে চ্যানেল,
এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট রিস্কি এবং শুধুমাত্র স্পেশালিভাবে আমাদের বোটকে ওই জায়গা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে কিন্তু এমনি গেস্ট যেতে চায় না, বোটওয়ালাও যেতে চাইছিলেন না।
একদম একদম
Sundarban Adventure, Sundarban আর
আলাদাভাবে অনেকক্ষণ বোঝাতে হলো যে এই পথ
একদম।
Sundarban ডায়েরি চলে ইউটিউব।
দিয়েই যেতে হবে।
এই জঙ্গলের পাশ দিয়ে যেতে যেতে রবীন্দ্রনাথের সেই আফ্রিকা কবিতাটা খুব মনে পড়ছে। মনে হচ্ছে যেন সেই আফ্রিকা কবিতার পটভূমিতে দাঁড়িয়ে রয়েছি। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে তোমাকে ছিনিয়ে নিয়ে গেল আফ্রিকা, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, কৃপণ আলোর অন্তপুরে, যেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে প্রকৃতির দৃষ্টি অতীত জাদু, মন্ত্র জাগাচ্ছিল চেতনাতীত মনে। কবিতার লাইনগুলো এলোমেলো হয়ে যাবে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখে প্রতিটা মুহূর্ত একটা রোমাঞ্চিত হচ্ছি।
প্রতিটা মুহূর্তে কেউ না কোনো প্রাণী দেখে হরিণ দেখে লাফে উঠেছে
কখনো দেখতে পাচ্ছি হরিণ ছুটে যাচ্ছে, কখনো বাঁদর, কখনো নানা রঙের পাখি।
সবাই।
বাঘ ছিল,
হ্যাঁ, বাঘ ছিল।
বাঘে বাঘ।
আর এই যে ছোট খাঁড়ি বা ঘোরানো যাবে না, দুটো ক্যামেরা বন্দি করা গেছে।
দেখুন
আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
এই বোট কম যায় বলে মৎস্যজীবীরা ঢুকেছে।
হ্যাঁ, এখানে কিন্তু লাক্সারি বোট বা ট্যুরিস্ট বোট খুব কমই আসে। এখানে দেখুন মৎস্যজীবীদের নৌকা দেখতে পাচ্ছি, যারা সপ্তাহব্যাপী মাছ কাঁকড়া ধরার জন্য গভীর জঙ্গলে আসে, তাদের নৌকা দেখতে পাচ্ছি। দেখুন একেবারে বাঘের জঙ্গলের কত কাছ থেকে ওরা যাচ্ছে। কাঁকড়া পাওয়া যাচ্ছে,
ঠিক আছে, আর হয়েছে।
এই দেখুন কাঁকড়া ধরার নৌকা, এরা দোনও ফেলে, কাঁকড়াও ধরে, একেবারে বাঘের জঙ্গলের কাছে। অত্যন্ত বিপজ্জনক এই জীবিকা, কিন্তু জীবিকার তাগিদে পরিবার পরিজনকে প্রতিপালন করার জন্য এই সুন্দরবনের বহু মানুষকে এই বাঘের জঙ্গলে এসে মাছ কাঁকড়া ধরতে হয় জীবন জীবিকার তাগিদে। অত্যন্ত কঠিন একটা বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম।
তবে একটা জিনিস কি,
মূলত এরা ফটোগ্রাফি করার জন্য এই খাঁড়িতে ঢুকেছে। ফটোগ্রাফি যারা করতে আসেন সুন্দরবনে, হ্যাঁ, তারা 3 থেকে 5-7 জন এরকম একটা সংখ্যার মানুষ থাকে বড় বোটে।
6-7 ওরা বেশ কদিন থাকে, 4-5 দিন।
হ্যাঁ হ্যাঁ, ওরা কয়েক সপ্তাহ থাকে, স্পেশাল পারমিট নেয় ওরা। এই একটা স্পেশাল পারমিট নিয়ে এই বোটটা কিন্তু এই জঙ্গলে আছে।
এরকম জায়গায় যদি একটু জাল পেতে পারতাম, মাছ কি পড়তো বল।
দেখ, আমরা Adventure করবো, বেআইনি কিছু করবো না। এখানে জাল ফেলার পারমিট যদি থাকতো কমলা পলাশ ঠিক চলে আসতো, জাল নিয়ে নৌকা নিয়ে
আর এখানে যদি বেও আসি তো আস্তে আস্তেই তো আমাদের অবস্থা লাগবে।
3 দিন লাগবে। আমরা এখন এতটা ভেতরে ঢুকেছি জঙ্গলে, যদি নৌকা নিয়ে আসি 3 দিন সারাদিন রাত নৌকা বাইলে তবে এখানে আসা যাবে। এতক্ষণ আমরা ছোট খাঁড়ির মধ্য দিয়ে আমাদের গন্তব্যের দিকে যাচ্ছিলাম। তো আমাদের এই গন্তব্যে আস্তে আস্তে বড় নদীতে প্রবেশ করেছি। বিপুল জলরাশির বুক ছুঁয়ে আমাদের এই ছোট্ট বোট নিয়ে আমরা এগিয়ে চলেছি। আর আজকে আমরা যেখানে যাব, এতক্ষণ আপনাদের সেই জায়গার নাম বলিনি, সেটা হচ্ছে মনসা মঙ্গলে বর্ণিত একটা পুরাণ প্রসিদ্ধ জায়গা নেতা ধোপানি। যারা সুন্দরবন ভ্রমণে আসেন তারা বেশিরভাগ ক্ষেত্রে সুবর্ণখালী দোবাঁকি সজনেখালির মধ্যে সীমাবদ্ধ থাকে। নেতা ধুপানিতে যেতে গেলে আলাদা পারমিশন নিতে হয়, খরচটাও বেশি হয়, অনেক দূরের পথ। আর আমরা সেই দূরের পথেই যাচ্ছি। আমাদের আজকের গন্তব্য নেতা ধুপানি। আর জলের ঢেউটাও বেড়েছে। আর ডিসেম্বরের মাঝামাঝিতে যে শীতের আমেজ সেটা যেমন আছে, যে হাওয়া দাপট আছে, কিন্তু চড়া রোদ এই শীতের আমেজটাকে অনেক গুণ বাড়িয়ে দিল। এখানে কম্বল, আমি, সুমন সহ আজকে আমাদের এই সফরে যারা সঙ্গী হয়েছেন সকলেই জমিয়ে আড্ডা মারছি, গল্প, গান, আর সঙ্গে লাল চা, কখনো দুধ চা, কখনো একটু মাছ ভাজা, এগুলো দিয়ে আমাদের খাওয়া দাওয়া চলছে। একটু পরেই আমরা মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা রেখেছি, সেটা হবে। তো এখন আমরা একটা খুব ভালো সময় কাটাচ্ছি। আমরা এখন এসেছি সেই নীতি ধোপানি, ওখানে লেখা আছে। আর সেই নীতি ধোপানি যে
একটা মাছের কি সুন্দর।
হ্যাঁ, গেটের উপরে একটা মাছ, আর সেই মাছের তলা দিয়ে বড় একটা দরজা, সেই দরজা দিয়ে
হ্যাঁ, এখানে কিন্তু কিছু নৌকো ধর আছে,
হ্যাঁ, এগুলো কিন্তু কোর এরিয়াতে যারা গেছিল সেই সমস্ত, হ্যাঁ হ্যাঁ, আইন অমান্য করেছিল, সেই সব নৌকা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে ধরে এখানে আটকে রাখা।
হ্যাঁ, যারা আইন অমান্য করেছিল।
দেখুন, হ্যাঁ
তার মানে কি, আমরা যে আসার সময় যে নৌকোয় জাল ধরা দোন ফেলার জন্য বলছিলাম, তার মানে আমরা যদি এরকম স্বপ্ন দেখি তাহলে আমাদের হালটা এরকম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদের গুলো এখানে থাকবে, এটা আর আপ্যায়নের সামনে থাকবে না।
আর আমাদের
চলো, নীতিধোপানি এই ঘাট অত্যন্ত একটা প্রসিদ্ধ জায়গা। পুণ্যার্থীরাও আসতে চান এখানে, কিন্তু যেহেতু গভীর জঙ্গল আর এখানে পারমিশনটা সহজে পাওয়া যায় না, সেই জন্য সকলে আসতে পারে না। আর পাশে আমরা ভেতরে যাচ্ছি, পাশে মা বনদেবীর মন্দির রয়েছে এখানে।
আমরা এখন মা বনবে
তো এই দক্ষিণ রায়কে এই দক্ষিণের শাসক বলে গণ্য করা হয়। আর দক্ষিণ রায় একটা বিশেষণ, বাঘ মামাকে দক্ষিণ রায় বলেই অভিহিত করা হয়। আর দক্ষিণ রায় হলেন দণ্ডবক্স ও মা নারায়ণীর পুত্র। তার পিতা সমগ্র সুন্দরবনের শাসনকর্তা ছিলেন। তার সরু লম্বাটে শরীর, যা চকচকে হলুদ আভাযুক্ত, যা বাঘের মতো ডোরাকাটা ভাব এনেছে। তো সেই সম্পর্কে তথ্য দেওয়া রয়েছে। তার মুখের দুপাশ থেকে লাল ঝরে এবং তার একটি লম্বা লেজ রয়েছে। পশু বলি দিয়ে দক্ষিণ রায়কে তুষ্ট করা হয়। তিনি সঙ্গীত পছন্দ করেন এবং সঙ্গীত শিল্পীদের আকর্ষণ করেন। সেই সম্পর্কে বিস্তারিত তথ্য এখানে দেওয়া রয়েছে। এখানে দেখুন একটা চার্ট লাগানো আছে, টাইগার সাইটিং, কোন তারিখে কোন সময়ে কটা বাঘ দেখা গেছে, রিসেন্টকার সময় 2024 সালে কতবার এই অঞ্চলে বাঘ দেখা গেছে তার একটা তালিকা দেওয়া, তারিখ সহ,
রিসেন্টলি এই যে 12/12/2024 1,
একদম লোকেশনটাও দেওয়া আছে।
হ্যাঁ না না 12/12/2024 1:14 থেকে 1:17 পর্যন্ত।
মানে এই জাস্ট দুদিন আগে বাঘ দেখা গেছে, একটা বাঘ দেখা গেছে। লোকেশন হচ্ছে টাওয়ার অবজারভার।
এখানে বেহুলা লক্ষিন্দরের যে পৌরাণিক বিষয়টা আছে সেটা বেশি করেই তুলে ধরার জন্য এখানে মানে বেশি, হ্যাঁ,
যারা খুব আগ্রহী মানুষজন তারাই এখানে আসে। হ্যাঁ
এখানে একটা এখন রিসেন্টলি একটা জিনিস এখানে যেটা করেছে, মনসার যে মন্দিরটা সবাই দূর থেকে দেখতো, সেটা ডিপার্টমেন্ট থেকে এমন তার সেই মন্দিরটা আমরা আগে দূর থেকে
হ্যাঁ, সে তার কাছে যাওয়ার মতো একটা রাস্তা করেছে, আমরা সেই দিকে যাচ্ছি।
করে দিয়েছে, সেখানটা আমরা সেদিকটা আমরা যাবো, যেটা আমরা এরকম ডিস্টেন্স থেকে দেখতাম।
হুম হুম, হ্যাঁ,
ওই যে দূরে মন্দিরটা দেখা যাচ্ছে, ওটা আমরা আগে দূর থেকেই দেখতাম, এখন কিন্তু ওর কাছাকাছি যাওয়ার একটা পরিবেশ করে দিয়েছে।
ওই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম এই জায়গাটা প্রসারিত করেছে।
আর আরও একটা জিনিস বলি, এই পুকুরটাও নতুনভাবে কাটানো হয়েছে, এটাতে কিন্তু কোনো নোনা জল নয়।
রহস্যময় নেতিধোপানি যে মন্দির, এই একটা স্পেশাল পারমিট নিয়ে এই বকটা কিন্তু এই জঙ্গলে আছে। রহস্যময় নেতিধোপানি যে মন্দির, তারই ধ্বংসাবশেষের কাছে আমরা এইমাত্র এসে পৌঁছালাম। সকাল থেকে আমরা যে গন্তব্যে আসার জন্য এত প্রতীক্ষা করছিলাম, দীর্ঘ বোট জার্নি করে এসে অবশেষে রহস্যময় নেতাধোপানি মন্দিরে আমরা এসে পৌঁছালাম। আমাদের সামনে যে ইটের স্তূপ দেখা যাচ্ছে, এটিই হচ্ছে রহস্যময় নেতিধোপানি মন্দিরের ধ্বংসাবশেষ। আগে এখানে আসা যেত না সহজে, এখন বন দপ্তর থেকে অনেকটা জায়গা প্রসারিত করে দিয়েছে এবং কাঁটাতারের বেড়া দিয়ে এই মন্দিরকে খুব কাছ থেকে দেখার সুযোগ করে দিয়েছে। আর মনসামঙ্গল বাংলা সাহিত্যের অন্যতম প্রাচীন লৌকিক ধর্মগ্রন্থ। এটি এক অনার্য দেবী মনসা এবং এক শিব ভক্ত সওদাগর চাঁদের মধ্যেকার একটি দ্বন্দ্বের বর্ণনা রয়েছে এখানে। কাব্য অনুসারে নেতি ছিলেন মনসার পালিকা মাতা, যিনি এই জায়গায় কাপড় পরিষ্কার করতেন, যা এখন নেতি ধোপানি নামে পরিচিত। অর্থাৎ নেতি জলে কাপড় পরিষ্কার করছেন। লোকমুখে প্রচলিত বিশ্বাস যে মন্দিরের ধ্বংসাবশেষ আমরা দেখছি সেটি প্রায় 400 বছরের পুরনো। স্থানীয় লোককাহিনীতে এটি সাধারণত বিশ্বাস করা হয় যে মন্দিরটি দক্ষিণ বাংলার তৎকালীন শাসক রাজা প্রতাপাদিত্য নির্মাণ করেছিলেন, যদিও এর কোনো ঐতিহাসিক প্রমাণ লিপিবদ্ধ নেই। 1857 সালে স্মিথ ছিলেন প্রথম ঔপনিবেশিক কর্মকর্তা যিনি সুন্দরবনের বহু মন্দিরের ধ্বংসাবশেষের প্রেক্ষাপটে রাজা প্রতাপাদিত্যকে বর্ণনা করেন। আরেকটি নৃতাত্ত্বিক সাহিত্যের উৎস জানান দেয় যে নেতির মন্দিরটি প্রাচীন বজ্রযান বৌদ্ধদের অন্তর্গত ছিল, যারা এই স্থানে অতীতে তন্ত্রচর্চা করতেন। যদিও ধ্বংসাবশেষের ইতিহাস বিতর্কিত এবং এ বিষয়ে আরও গবেষণার প্রয়োজন আছে। আমরা সুন্দরবনের এই রহস্যময় জঙ্গলের মাঝে ঐতিহাসিক এই মন্দির প্রাঙ্গণে এখন দাঁড়িয়ে আছি। এটা ভাবতেও অবাক লাগছে। বহুদিনের বহু আকাঙ্ক্ষা অনেক মানুষের থাকে, বহু পুণ্যার্থীর ইচ্ছে রহস্যময় এই নেতিধোপানি মন্দিরকে দর্শন করার।
অজানাকে জানার অমোঘ ইচ্ছা এই মন্দির সম্পর্কে আমাদের মনে অবশ্যই কৌতূহল সৃষ্টি করবে বলেই আশা করা যায়। আপনারা যদি এই রহস্যময় নেতিধোপানি মন্দির সম্পর্কে আরও কোনো তথ্য জেনে থাকেন, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখবেন, আমরাও সমৃদ্ধ হব। তো আমরা এখান থেকে এবার আস্তে আস্তে বোটের দিকে যাব, কারণ অনেকটা গভীরে প্রবেশ করেছি। এখান থেকে ফিরে যেতে গেলে আমাদেরকে দ্রুত রওনা দিতে হবে, কারণ হ্যাঁ এখন আস্তে আস্তে জোয়ার লাগছে, আমাদেরকে অনেকটা পথ পাড়ি দিতে হবে।
একটা নির্দিষ্ট টাইম,
তাই আর আমরা এই ঐতিহাসিক স্থানে ইচ্ছে থাকলেও থাকতে পারবো না, কারণ বিশেষ পারমিশন নিয়ে আমাদেরকে এখানে আসতে হয়েছে, আমাদেরকে ফিরেও যেতে হবে এখনই। তো চলুন আমরা এই নেতিধোপানি মন্দির ছেড়ে এবার আস্তে আস্তে আমাদের বোটের দিকে এগিয়ে যাই। আমরা মন্দির ছেড়ে এবারে বোটের দিকে তো যাচ্ছি, যেতে যেতে ওদিকে দেখতে পাচ্ছি কিছু ইটের টুকরো পড়ে আছে।
এক লাইন এক লাইন ওটা শুনবো, কিন্তু এই কিন্তু বাঘ দেখার জন্য স্পট করা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যাতে জীবজন্তু যদি এখান থেকে পারাপার করে তাহলে যেন দেখা যায়। তবে এটা বন দপ্তর থেকে করার কথা ভাবা হয়েছিল, কিন্তু পরক্ষণে আবার সেই ভাবনাটা বন্ধ রাখা হয়েছে, যে কারণে অল্প একটু জায়গা পরিষ্কার করা। যে কথা বলছিলাম, যেতে যেতে আমরা দেখছি এখানে কিছু ইটের টুকরো পড়ে রয়েছে, যে ইটগুলো ওই মন্দিরেরই ধ্বংসাবশেষ। ভাবতে অবাক লাগছে, 400 বছর আগেরকার একটা মন্দির, তারই ইটের যে টুকরোগুলো পড়ে আছে, মনে হচ্ছে 400 বছরের কত স্মৃতি বুকে নিয়ে তারা এই গভীর অরণ্যের মধ্যে এখনো তারা অবস্থান করছে।
সেটা এখনো
আর সেই জায়গা দিয়ে যখন আমরা হেঁটে যাচ্ছি, তখন নিজেরাও যেন একটা কয়েকশো বছর পেছনে চলে যাচ্ছি। মানে মনের ভিতরে একটা আলাদা রোমান্স, আলাদা একটা অনুভূতি যাচ্ছে যে আমরা কোথা দিয়ে যাচ্ছি।
গরম গরম বেগুনি।
আর এই যে সব বসেছে
আর স্যালাড চলে এসছে, শসা, পেঁয়াজ, লঙ্কা, কাতলা কালিয়া আজকে মেনু, কাতলা কালিয়া।
আমাদের লাঞ্চ, এবার লাঞ্চে সব বসবে।
আচ্ছা, গলা চিংড়ি মালাইকারি, তরকারি, ভেজ মিক্স ডাল, চাটনি।
দেখতে থাকুন আপনারা, সবাই যে বসে খাচ্ছি সেটাও দেখাবো।
ওই লাল রঙের ডাব্বার মধ্যে থাকে না, কি বলে, শাড়ি, না ওটা মানে হওয়ার কথা ছিল, কিন্তু সময় হয়ে ওঠেনি।
ভিডিও
আছে, কমলদা আছে।
কেমন ফিল করছেন স্যার? ভালো।
আচ্ছা, তখন ওই যে কোথায় যেন ধোপানির যে বর্ণনা দিচ্ছিলেন
আসছে এখন ডাল, ভেজ ডাল, একটু ফুলকপি দিয়ে গিয়ে মটর দিয়ে তরকারি, গলদা চিংড়ি মালাইকারি।
গলদা চিংড়ি আর দই কাতলা, ডাল মাছের মাথা দিয়ে, আর ফুলকপি আলুর তরকারি, সঙ্গে বেগুনি আজকের মেনু, আর লেবু শসা তো আছেই। এ ভাত আনু নির্মলদা। আমরা নেতিধোপানি থেকে প্রায় 1.5 ঘন্টা মতো বোট চালিয়ে আবার চলে এলাম সুন্দরবনের আরো একটি বিখ্যাত জায়গা, যেখানে সুন্দরবন ঘুরতে যারা আসেন তারা এই জায়গাটা ভিজিট করেন, সেটা হচ্ছে দোবাঁকি ক্যাম্প। আর দোবাঁকি ক্যাম্পের এখানে উঠেই একটা ব্রিজ মতো করা আছে, হ্যাঁ জঙ্গলের মধ্যে।
জঙ্গলের উপর দিয়ে
এটা কিন্তু যে চড়া তার থেকে অনেকটা হাইট, প্রায় 12 থেকে 14 ফুট হাইট এই যে ব্রিজটা করা আছে। আর দু সাইডে এই যে তার দিয়ে ঘেরা দেওয়া, মোটা তার দিয়ে, হ্যাঁ প্রোটেকশন করা, মানে যেখানে মানুষ পশু পাখি পোষে খাঁচায় রাখে, আর বনের মধ্যে এসে আমরা এখন খাঁচার মধ্যে সুরক্ষিত, আর বাইরে জীবজন্তু।
প্রোটেকশন করা যাতে বন্যপ্রাণী যাতে আমার
মিষ্টি জলের পুকুরে পাখি। হুম।